আমাদের বাংলাদেশের পতাকার আর বাংলাদেশের কাশফুল দেখতে পাচ্ছেন কি সুন্দর। সো হে গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আফটার লং টাইম ব্লগিং টাইমে আসলাম। তো আজকে আসার একটা কারণ হচ্ছে রাত্রে বাজে প্রায় 2টার কাছাকাছি। তো আমি আসছি একটু কর্নিশে। তো এখানে আবার ইন্ডিপেন্ডেন্স ডে আসতেছে দা এমারতে। সো আসছে এখানে একটু দেখার জন্য। আসলে টাইম পাই না তো, সেজন্য একটু আসতে সমস্যা হয়ে যায়। তো আপনাদেরকে একটা ভিউ আমি দেখাতে চাইতেছি যে এমারতের ইন্ডিপেন্ডেন্স ডে কিভাবে সেলিব্রেট করা হয়, তো আপনাদের দেখাচ্ছি। সো এখন আমি যাচ্ছি এই জায়গাটায়। সো আমাকে যেতে হলে একটু ঘুরে যেতে হবে, কারণ এখানে নিয়ম কানুনের অনেক মানতে হয়, না হলে অনেক সমস্যা। লুক এট ভিউ ভাই সাব, কি সুন্দর। সো আমি ফলো করছি এই ডিজাইনটাকে, আমি ডিজাইনটাকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে ভিডিওতে তেমনটা বোঝা যায় না, যখন আপনি বাস্তবে যদি এই জায়গায় আসেন কখনো, কি বলবো, মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। কি লুক এট ভিউ ভাই সাব, লুক এট ভিউ, কি সুন্দর। আসলে দিনের বেলা আসলে আরো ভালো হতো, আপনারা আরো ভালো করে দেখতে পারতেন। রাতে আসছি লাইটিংটা জন্যই বেশিরভাগ, কারণ রাতে লাইটিং করা হয় তো, লাইটিং জ্বালানো হয়, দেখতে অনেক সুন্দর লাগে।
কর্নিশে এই পাশটায় আসলে ফায়ার হয়, ওই যে আপনার বাজি ফোটানো হয় এদিকে, এই সাইডটাতে গেলে। এটা যখন ইন্ডিপেন্ডেন্স ডে পালন করা হবে তখনই ফায়ার বক্স শুরু হয়। এখন আগের মতো নেই কর্নিশ, কর্নিশটা এখন চেঞ্জ হয়ে গেছে। ও, এটা আমাদের বাংলাদেশের পতাকার মতো। হ্যাঁ, দেখছেন লাল সবুজ, আমাদের ফ্ল্যাগ কে আঁকছে এখানে, ফ্ল্যাগ এখানে। ভাই সাহেব, আবুধাবিতে এটা কখনো বিশ্বাস করা যায়? বাংলাদেশের ফ্ল্যাগ এঁকে রাখছে। আবার এখানে নেপালের ফ্ল্যাগ, তারপরে নেপালের মাউন্ট এভারেস্ট, এটাও এঁকে দেওয়া হয়েছে। ভালো, সুন্দর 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 ডিজাইন করা হচ্ছে রাস্তার সাইডে। ভাই সাহেব, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর বাংলাদেশের কাশফুল চলে আসছে আবুধাবিতে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কাশফুল, যেটা আবুধাবিতে চলে আসছে। এই যে দেখুন বাংলাদেশের পতাকা। আবুধাবিতে কর্নিশের একটা জায়গা, এটাতে বাংলাদেশের পতাকা, এটা কখনো ভাবা যায়? Abu Dhabi একটা সিটি, এটাতে বাংলাদেশের পতাকা। আরো অনেক রাষ্ট্রের আছে। এই পাশটা হচ্ছে সমুদ্র, এই পাশটা হচ্ছে রাস্তা, আর এই যে লাইটিং আর মনোমুগ্ধ পরিবেশ, যেটা বলায় ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু একটা জিনিস কি, সব কিছুর মাঝে একটা খামতি থাকে, যেটা হচ্ছে আমি আমার ফ্যামিলিকে অনেকটাই মিস করছি। যে দেশে যখন ছিলাম তখন ফ্যামিলির সাথে অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, অনেক জায়গায়। কিন্তু বিদেশ এমন একটা জিনিস যে আপনি ফ্যামিলি ছাড়া, কোনো রিলেটিভ ছাড়া আপনাকে এই জায়গায় থাকতে হইতেছে।
I miss my family too much now. আসলে কি বলবো, গাছ, সমুদ্র, পার্ক, রোড সাইড, লাইটিং, সবই সবই সবই। আসলে Dubai তে, আবুধাবিতে ঘোরার অনেক জায়গা। সো এখন বিদায় নেওয়ার পালা, কারণ বাসায় যেতে হবে, যে খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। তো এখন বিদায় নেওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রতি আশীর্বাদ করবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এটা একদম নতুনই চ্যানেল, যেটা অনেক ছোট একটা চ্যানেল। যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে আশা করি একদিন বড় হবে। সো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমি এখন আবার আমার স্কুটিটাকে নিয়ে চলে যাব বাসার উদ্দেশ্যে এখান থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।